আল্লাহর কসম করে বললে ভুল হবে না এই দুনিয়ার মুসিবত দুনিয়ার বিপদ এটা কোনো মুসিবত নয় এটা কোনো বিপদও নয় চোখ দুটা যখন বন্ধ হয়ে যাবে দুনিয়ার মুসিবত আর মুসিবত থাকবে না আসল মুসিবত তো কেয়ামতের দিন ওই মুসিবতের দিন দুনিয়ার কেউ আমার আপনার পাশে থাকবে না কি হবে ওই দিনের অবস্থা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে একটা চিত্র তুলে ধরে বলেন ইয়াউমা ইফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বনি লিকুল্লিম রিম মিনহুম ইয়াউমা ইদিন শানুন ইউগনি আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবেক ওয়া ওম্মিহি ওয়া ভাবি পিতা মাতার থেকে পলায়ন করবে ও স হইবাতিহি ওয়া বানি স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে অথচ এই দুনিয়ায় একটা মানুষ মা বাবার চেহারা দেখলে অন্তর শীতল হয়ে যায় সন্তানের বাবা ডাক শুনলে হৃদয়টা শীতল হয়ে যায় স্ত্রী সন্তানের চেহারা দেখলে চক্ষু দুইটা শীতলতা লাভ করে কিন্তু কেয়ামতের দিন কেউ কারো সাথে দেখা হোক এটা কামনা করবে না প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় বিবর থাকবে সকলেই চিন্তিত থাকবে আমার আপনার নবীজিও সেই দিন চিন্তিত থাকবে সবাই চিন্তিত থাকবে নিজের জন্য আর নবীজি চিন্তিত থাকবেন তার উম্মতের নাজাতের জন্য সেই দিন মানুষেরা এমনটাও আল্লাহ দালার কাছে বলবে বলবে আল্লাহ সারা দুনিয়ার সব মানুষকে জাহার নামে দিয়ে হলেও আপনি আমাকে মাফ করে দেন সেই দিন সকলে নিজের নাজাতের চিন্তা করবে নিজে বাঁচার চিন্তা করবে আর ওই দিন নবী কি করবে একবার নবীজি দৌড়ায় চলে যাবেন হাউজে কাউসারের কাছে না জানি তার কোন উন্মত পানি পানে মাকরুম হয়ে যায় আবার দৌড়ায় চলে যাবেন পুলসের কাছে না জানি কোন উম্মত পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায় আবার দৌড়ায় চলে যাবেন জাহান নামের কাছে না জানি কোনো উম্মতকে জাহান নামে দিয়ে দেওয়া হয় আবার একবার চলে যাবেন মিজানের কাছে না জানি কোনো উম্মত ওজনে ধরা পড়ে যায় আবার যখন সুপারিশ করার দরকার আল্লাহ তালার কাছে সে বারবার উম্মতের জন্য সুপারিশ করতে থাকবে সব নবী সবাই জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে জান্নাতের দোরগোড়ায় পৌঁছায় যাবে জান্নাতের দরওয়াজা বন্ধ জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার জান্নাতের দরজা খোলো না কেন জান্নাতের পাহারাদারেরা জবাব দিবে যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই কে সে বলে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম কোথায় তিনি হাসরের ময়দানে উম্মতের নাজাতের চিন্তায় চিন্তিত নবী ততক্ষণ পর্যন্ত জান্নাত অভিমুখে রওনা হবেন না ততক্ষণ না তার ওই উম্মত যার মধ্যে যারা পরিমাণ ইমান ছিল তার ব্যাপারেও যতক্ষণ না আল্লাহ পক্ষ থেকে জান্নাতের নিশ্চয়তা নবী পাবেন ততক্ষণ পর্যন্ত নবী নিজে জান্নাতের উদ্দেশ্যে রওনা হবে না এখন বলেন ওই মুসিবতের দিন বাবা চিনবে মা চিনবে সন্তান চিনবে কেউ চিনবে না কিন্তু নবীজি আমাকে আপনাকে ভুলবে না তাহলে বোঝা গেল নিঃসন্দেহে নবীজি আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসে এইরকম প্রত্যেকটা নবী তার উম্মতকে ভালোবাসে উম্মত যদি পাপীয় হয় মহাব্বতের কারণে এই ভালোবাসা থেকে যায় ইব্রাহিম সালাম উম্মতের প্রতি ওই মহাব্বতের দাবি নিয়ে আল্লাহ তাআলার কাছে বলতেছে ইব্রাহিম আলী ইসলাম বলে আর যে আমার আনুগত্য করে নাই সেও তো আমার উন্মত ইব্রাহিম আলী ইসলাম মূলত এই কথা বলতে চায় আপনি তো গফুর আপনি তো রহিম আপনি তো অতিশয় দয়ালু পরম দয়ালু আপনি তো ক্ষমাশীল আপনি যদি চান আমার এই গোণাগার বান্দাগুলারও উন্মত গুলাকেও মাফ করে দিতে পারেন সোহান মূলত এই দোয়া করতেছে কারণ একই কথা ব্যক্তি স্থান পরিবর্তনের কারণে বাক্য বিন্যাস শব্দবিন্যাসের পরিবর্তন ঘটে কি ঘটে না মনে করেন আমি যদি একজন ছোট মানুষকে এই কথা বলি মসজিদে নামাজ পড়তেছে ফ্যান চলতেছে ছোট মানুষ যে আমার বয়সে ছোট আমি বের হয়ে যাচ্ছি ও ছাড়া মসজিদে আর কেউ নাই ছোট মানুষ ওরে আমি বললাম এই শোনো বের হওয়ার সময় তুমি ফ্যানটা বন্ধ করে বের হবা উদ্দেশ্য কি বের হওয়ার সময় কি বন্ধ করে বের হবে ফ্যান বন্ধ করে এখন ওই জায়গায় যদি ছোট না হয়ে আমার চেয়ে বড় হয় মুরব্বী হয় তারে যদি আমি বলি যে বের হওয়ার সময় ফ্যান বন্ধ করে বের হওয়া একই কথা বেলায় খাটবে বড়র বেলায় কি এটা খাটবে এটা বেহাদবি হয়ে যাবে না এখন মুরব্বীরা কেমনে বলবো চাচা যদি হয় চাষা বের হওয়ার সময় ফ্যানটা বন্ধ করে বের হইলে ভালো হয় কথা বললাম এই কিন্তু উদ্দেশ্য কি যে ফ্যানটা বন্ধ করে দিয়ে ইব্রাহিম সরাসরি বলতেছেন আল্লাহ মাফ করে দেন কিন্তু যা বলতেছে তাতে কি বোঝা যায় যে আল্লাহ আপনি তো গফুর আপনি তো রহিম যারা আমার আনুগত্য করে নাই তারা তো আমারও উন্মত আমারই উম্মত আল্লাহ আপনি মাফ করে দিয়ে আল্লাহ